Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেকদিন পরে আমি আপনাদের সাথে একটি ওয়েব ব্রাউজার মাইনিং সাইট নিয়ে কথা বলতেছি। তো ওয়েব ব্রাউজার মাইনিং সাইটকে এখানে আপনাকে টেলিগ্রামও লাগবে না, কোনো প্রকার অ্যাপস ডাউনলোড করা লাগবে না, শুধুমাত্র আপনি একটা ব্রাউজারের মাধ্যমে এখানে মাইনিংটা করতে পারেন, ঠিক আছে। আর ওয়েব ব্রাউজার মাইনিং অ্যাপসগুলো খুবই ভালো হয়ে থাকে, আপনারা কিন্তু সেগুলো জানেন, এবং তারা আস্তে আস্তে কিন্তু তাদের ওয়েবসাইটগুলো বিল্ড আপ করতে থাকে, ঠিক আছে। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Unich। আর এই প্রজেক্টটা কিন্তু একেবারে ভেরিফাইড একটি প্রজেক্ট এবং একেবারে সম্পূর্ণ নতুন, আমি আপনাদেরকে দেখাবো, তারপর প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন, ঠিক আছে। এবং প্রজেক্টের প্ল্যান পদ্ধতি কনসেপ্ট খুবই ভালো লাগছে, আপনারা সবাই পার্টিসিপেট করেন, কেউ মিস করবেন না। তো দেখেন এখানে তাদের যে অফিসিয়াল টুইটার চ্যানেল, এটা কিন্তু একটি গোল্ডেন টিকমার্ক করা ভেরিফাইড টুইটার চ্যানেল। এবং এখানে দেখেন তারা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, Unich one stop OTC trading platform, pre market, point market, options, OTC market, freedom market. অর্থাৎ তারা এখানে কি করতে আছে, যতগুলো আসলে অনলাইন মার্কেটিং আছে সে মার্কেটিং নিয়ে তারা কিন্তু কাজ করবে, এক কথায় বলা যায়, ঠিক আছে। OTC Market থাকবে, Pre Market থাকবে, Point Market থাকবে, তারপরে এই যে options, OTC market, freedom market, ঠিক আছে। তো এতগুলো মার্কেট নিয়ে যেহেতু কাজ করবে, সেক্ষেত্রে তারা নিজস্ব একটা ব্লকচেন ক্রিয়েট করবে অবশ্যই। আর এটা কিন্তু এখানে বলেছে তারা কিন্তু একটা Unich.com ব্লকচেনও তৈরি করবে, ঠিক আছে। আর এখানে দেখেন তারা ওনাদের যে সমস্ত আপডেট আছে আপনি কিন্তু এগুলো দেখতে পারেন। তো আমি আপনাদেরকে আসলে এই সমস্ত আপডেট দেখাবো না, আমি আপনাদেরকে শর্টকাটে কাজটা দেখাই দেবো। আর এখানে অলরেডি কিন্তু 11.2K community আছে, অর্থাৎ একেবারে সম্পূর্ণ নতুন প্রজেক্ট। আজকে থেকে 2 মাস 3 মাস পরে আপনি আসলেই দেখতে পারেন এখানে কত পরিমাণে একটা প্রজেক্টটা হাইপ হয় কিংবা ভাইরাল হয়, ঠিক আছে। তাছাড়া এই প্রজেক্টটা সরাসরি মিসেস ব্রাউজার কিন্তু সাপোর্ট করতেছে, যেহেতু মিসেস ব্রাউজারও সাপোর্ট করতেছে সেক্ষেত্রে এই প্রজেক্টটা আশা করি 100% রিয়েল হবে এবং এখান থেকে আমরা একটা পেমেন্ট পাবো। তো আপনারা কীভাবে এই Unich.com mining অ্যাপসটাতে পার্টিসিপেট করবেন, তো এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা টেলিগ্রাম চ্যানেল থেকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনারা একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটা দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। আর আমি আপনাদের সাথে যখন প্রজেক্টটা শেয়ার করছিলাম তখন মাত্র কিন্তু এখানে 9378 জন লোকে ফলো করছিল, এখন কিন্তু অলরেডি 11.2K হয়ে গেছে, আস্তে আস্তে এটা বাড়তেই থাকবে। তারপর এখান থেকে স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে প্রজেক্টের বিবরণ সংক্ষেপে লিখে দিচ্ছি, FD point mining to Telegram mining power by Unich network, ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু একটা Unich নেটওয়ার্ক, আর এটা টেলিগ্রামের মাধ্যমে আসলে এখান থেকে আমাদের কাজ করতে হবে, বাট এটা কিন্তু ওয়েব ব্রাউজার মাইনিং সাইটের মতো কাজ করবে, ঠিক আছে। আর একেবারে সম্পূর্ণ নতুন এবং হাইপারফুল আমি বলে দিচ্ছি। আর এখান থেকে এই যে সাইন আপ লিঙ্ক আছে, এই সাইন আপ লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করবেন। তার আগে এখানে কিন্তু রেফার কোড আছে, এই যে refer code touch to copy, আপনারা অবশ্যই এই রেফার কোডটা এখান থেকে টাচ করলে কপি হবে, এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই লাগবে, ঠিক আছে। অটোমেটিক বসে গেলে তো ভালো, না গেলে কিন্তু এখান থেকে কপি করে নেবেন। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই যে সাইন আপ লিঙ্ক আছে, সরাসরি এই সাইন আপ লিঙ্ক এখানে ক্লিক করুন, click sign up link. Joint লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে পেজটা একটু এরকমই লোড নিয়ে ডার্ক মোড চলে আসবে। তো একটু ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনার সামনে এরকম আসবে। তো এখানে একটু ওয়েট করুন। তো ফাইনাল দেখেন কি বলছে, ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে।
তো এখানে আমি আমার পছন্দের ইমেল অ্যাড্রেসটা দিচ্ছি। তারপর এখান থেকে আপনি টিকমার্ক দেবেন। তো টিকমার্ক দেওয়ার পর এখান থেকে সাইন আপে ক্লিক করুন। তো সাইন আপে ক্লিক করার পর এখান থেকে আপনাকে এই রিক্যাপচাটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। অর্থাৎ এটাকে এখান থেকে টেনে এখানে বসাইতে হবে। তো আমি এখান থেকে এটা বসে নিচ্ছি। তো বসিয়ে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনার ইমেলে কিন্তু তারা একটা ওটিপি কোড দেবে, সেই ওটিপি কোডটা মিলিয়ে দেবে। তো এখান থেকে আমি চলে যাচ্ছি সরাসরি আমার মেলে। দেখেন আমি কিন্তু মেলে চলে আসছি এবং এখানে কিন্তু Unich থেকে একটা মেল দিছে। আমি এখানে ক্লিক করব, তারপর এখান থেকে এই কোডটা এখান থেকে করবো, এই যে এখানে বসাই দিচ্ছি, ঠিক আছে। অবশ্যই কিন্তু মেলের এই কোডটা ভালো করে এখানে বসাই দেবেন এবং নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে আপনার ইমেলটা ভেরিফাই করা যাবে। তারপর এখানে কিন্তু আবার আপনাকে কিন্তু এইটাকে মিলিয়ে দিতে হবে এখানে, ঠিক আছে। এটা এখানে মিলিয়ে দিতে হবে। তো আমি এটা টান দেবো। তো টান দেওয়ার সাথে সাথে আমি কিন্তু এটা মিলিয়েছি এবং মিলানোর পর একটু ওয়েট করেন। ওয়েট করার সাথে সাথে আপনার সামনে এরকম ভেরিফিকেশন সাকসেস চলে আসবে, ঠিক আছে। তো তারপর একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। এখান দেখেন কি বলছে, enter new password confirm password, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু আপনি একটা ভালো স্ট্রং পাসওয়ার্ড দেবেন, মিনিমাম কিন্তু 8 ক্যারেক্টার হইতে দেবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমি একটা ভালো স্ট্রং পাসওয়ার্ড দিচ্ছি, বড় হাতের ছোট হাতের স্পেশাল ক্যারেক্টার এ যেত। তারপর আমি কনফার্মে ক্লিক করবো। তো কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখানেও কিন্তু আপনাকে একটা রিক্যাপচা ফিল আপ করতে হবে। খুবই সিকিউর একটি অ্যাকাউন্ট ভাই, আপনার অ্যাকাউন্ট করতে আসলেই বুঝতে পারবেন। তো এখান থেকে আমি এটা একটু মিলিয়ে দিচ্ছি। তো মিলিয়ে দেওয়ার সাথে সাথে এখানে আমার কিন্তু হয়ে গেছে। একটু ওয়েট করেন। ওয়েট করার সাথে সাথে এখানে এখন দেখেন কি বলছে, রেফারেল কোড। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে অবশ্যই স্ক্রিনে যে কোডটা দেখতে পাচ্ছেন কিংবা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে যে কোডটা কপি করে আনছেন সেটা কিন্তু এখানে অবশ্যই দেবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনাদেরকে বলা লাগে না, এগুলো আপনারা সবাই করেন। তারপর আসলে বলে দিলাম, আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে বসাই দেবেন, নতুবা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে যেটা কপি করে আনছেন এখানে এটা বসিয়ে দেবেন। আরও একটা কথা, এটা যদি অটোমেটিক এখানে বসে যায় সেক্ষেত্রে কিছু করার দরকার নাই, ঠিক আছে। অটোমেটিকই বসে যাওয়ার কথা, যদি না বসে সেক্ষেত্রে ম্যানুয়ালি বসাবেন। তো যাই হোক, আমি কী করবো, এখান থেকে কনফার্মটা ক্লিক করব। তো কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনার কিন্তু সাকসেসফুলি চলে আসছে। তো একটু ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে দেখেন কি বলছে, কনগ্রাচুলেশন, ঠিক আছে। এবং আমার কিন্তু ইনস্ট্যান্ট 50টা এফডি পয়েন্ট দিছে। এটা কিন্তু আপনি রেফার কোড ইউজ না করলে আপনি 50টা পাবেন না। তারপর এখান থেকে আপনি এক্সপ্লোর নাও এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান দেখেন কি বলছে, এফডি পয়েন্টস Airdrop প্রোগ্রাম। অর্থাৎ এখান থেকে আপনাকে দেখেন কি বলছে, claim 50 FD points for welcome bonus. অর্থাৎ আপনি কিন্তু এখানে রেফার কোড ইউজ করার আপনি 50টা এফডি পয়েন্ট পেয়ে গেছেন। গো টু my earning, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি এখান থেকে স্টার্ট মাইনিং এখানে ক্লিক করুন। স্টার্ট মাইনিং এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু মাইনিংটা শুরু হয়ে যাবে। তো যখনই আপনার এখানে মাইনিংটা শুরু হয়ে যাবে, ঠিক আছে, তারপর এখান থেকে যদি স্ক্রল ডাউন করে এখানে কিন্তু সমস্ত জিনিসগুলো দেখবেন। তো আপনি যদি কাউকে রেফার করতে চান, রেফার করার জন্য এখান থেকে স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে করতে দেখেন এখানে কিন্তু একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডস আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি এখান থেকে সরাসরি এই হোম আছে, হোমে ক্লিক করে সরাসরি হোমেও যেতে পারেন। আর হোমে আসলে কিন্তু এখান থেকে আরও কিছু টাস্ক আছে, আপনি অবশ্যই কিন্তু এখান থেকে এই যে সোশ্যাল টাস্কগুলো এগুলো আপনি কমপ্লিট করবেন। তাহলে কী হবে, আপনার কিন্তু তারা আরও 50-60 করে এফডি পয়েন্ট দিয়ে দেবে, ঠিক আছে। খুবই ভালো একটা প্রজেক্ট, কোনোভাবে মিস করে না, মিস করলে কিন্তু সর্বনাশ। তো যাক বন্ধুরা, এটা নিয়ে আর বেশি কথা বলতেছি না, রাত অলরেডি কিন্তু 2টা বেজে গেছে প্রায়। তো আপনারা সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন অবশ্যই এবং এখানে মাইনিং করবেন। আশা করি এই প্রজেক্টটা থেকেও আমরা ভবিষ্যতে ভালো কিছু পাবো এবং এটা কিন্তু অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, thank you সবাইকে, বেস্ট অফ লাক।